হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনি মুখে বলবেন আর লেখা হয়ে যাবে। আপনি কিন্তু লেখালেখির কাজ এখন হাতেই করতে হবে তা না, মুখে আপনি সুন্দর করে শুদ্ধ উচ্চারণ বলবেন, ঠিক ওইভাবেই লেখা হয়ে যাবে। অর্থাৎ বাংলায় লিখতে পারবেন, ইংরেজিতেও লিখতে পারবেন। তো চলুন আমরা দেখি যে লেখালেখির জন্য কিভাবে সেটিংস করে নেবেন। আপনি আপনার যে গুগল ক্রোম আছে, গুগল ক্রোমে সেভাবে সেটিংস করে নিলে আপনি বিভিন্ন ওয়েবসাইটে লিখতে পারবেন, বিভিন্ন পেজে লিখতে পারবেন, বিভিন্ন জায়গায় লিখতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ডেও লিখতে পারবেন। তো চলুন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে লেখার পদ্ধতিটাও জেনে নেই। আমরা কিভাবে গুগল ক্রোমে বা ওয়েবসাইটে লিখতে হয় বা সোশ্যাল মিডিয়াতে লিখতে হয়, মুখে কথা বলে লেখালেখি সম্পূর্ণ করতে হয়, সেটা আমরা একটু দেখে নিই। চলুন স্ক্রিনে চলুন। প্রথমে আপনি বাংলা ভয়েস টাইপিং এক্সটেনশন এটি লিখে গুগল করবেন। গুগল করলে দেখবেন শুরুতেই এই যে ক্রোম ওয়েব স্টোর, এখানে স্পিচ টু টেক্সট ডিকটেশন নামে যে ভয়েস টাইপিং সফটওয়্যার বলতে পারেন বা এটি একটি এক্সটেনশন, গুগল ক্রোমের এক্সটেনশন, অর্থাৎ গুগলের সাথে এটি ইন্টিগ্রেটেড। এটি আপনাকে অ্যাড করে নিতে হবে। ক্লিক করলে অ্যাড করে নিতে হবে। আপনার এই যে জিমেইলে কিন্তু লগ ইন করা থাকতে হবে। আপনার জিমেইলে এই যে দেখুন এখানে ছবি দেখাচ্ছে আমার, তার মানে আপনার জিমেইলে বা আমার জিমেইলে কিন্তু লগ ইন করা আছে। তারপরে এই যে voice in, voice to speech, voice to text dictation, এটি এই পাশে দেখুন লেখা আছে অ্যাড টু ক্রোম, মানে ক্রোম ব্রাউজারে এটা আপনি অ্যাড করবেন। তো ক্রোম ব্রাউজারে অ্যাড করার জন্য আপনাকে অ্যাড এক্সটেনশনে ক্লিক করতে হবে। তো এটি একটি ছোট্ট সফটওয়্যারের মতো, এটা ক্রোমের সাথে ইন্টিগ্রেটেড। দেখুন এখানে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হলে আপনি অ্যাড বাটনে ক্লিক করবেন। সেজন্য জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে, এটি সম্পূর্ণ হয়ে গেলে এই যে দেখুন চলে এসেছে। তো এরকম চলে আসলে এটি কিন্তু সেট আপ করে নিতে হয়, ভয়েস ইন সেট আপ। নেক্সটে ক্লিক করবেন। কোন ল্যাঙ্গুয়েজে আপনি সাধারণত কথা বলতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। 100টিরও বেশি ল্যাঙ্গুয়েজ আছে, তো আপনি যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি যদি বাংলায় ব্যবহার করতে চান তাহলে বাংলা সিলেক্ট করতে হবে। তো তাহলে আমরা বাংলাটা সিলেক্ট করব, কারণ বাংলা ব্যবহার করবো। দেখুন বাঙালি, বাংলাদেশ, তো বেঙ্গলি সিলেক্ট করে বাংলাদেশ সিলেক্ট করে নেক্সট করবেন। নেক্সট করার পরে দেখুন বলতেছে অ্যালাউ মাইক্রোফোন, অর্থাৎ আপনার PC বা ল্যাপটপে যে মাইক্রোফোনটি লাগানো থাকে অথবা ল্যাপটপে বিল্ট ইন মাইক্রোফোন থাকে, তো জাস্ট অ্যালাউ করে দেবেন। ভালো হয় এটি ব্যবহারের সময় আপনার আলাদা এক্সট্রা মাইক্রোফোন ইউজ করা। তো আপনি অ্যালাউ মাইক্রোফোন অ্যাক্সেসে ক্লিক করলে গ্র্যান্টেড লেখা আসছে, পারমিশন গ্র্যান্টেড। নেক্সটে ক্লিক করে দিন। এখন এখানে এই যে দেখাচ্ছে কিন্তু এই যেভাবে পিন করতে হবে, এভাবে পিন করতে হবে। এই যেখানে গিয়ে আগে আমরা সেট আপটা শেষ করে নিই। নেক্সট, আমরা পিন করে নিয়ে আসি আগে। এই যে পিন করতে বলছে, এই যে দেখুন এখানে গিয়ে এই যে পিন, এই যেটিতে চাপ দিতে হবে। এখন আমরা নেক্সটে যাবো, তার আগে কিন্তু নেক্সটে যাচ্ছে না।
তো আমরা নেক্সটে দিলাম। এখন দেখুন সেট আপ কমপ্লিট সাকসেস চলে আসছে। এখন যে ব্যাপারটি সেটি হচ্ছে আপনি চাইলে কিন্তু এটি প্রিমিয়ামও ইউজ করতে পারেন, টাকা দিয়ে ইউজ করতে পারেন। এটি এই যে যেখানে দেখুন সেট হয়ে গেছে, এটিতে ক্লিক করলেই এটি লাল হয়ে যাবে এবং এটি কার্যকর হয়ে যাবে। দেখুন আমি কথা বলছি এবং সেটি লেখা হয়ে যাচ্ছে, এই যে এখানেই লেখা হয়ে যাচ্ছে। তো আপনি যদি চান যে এখানে লিখবেন, সেটি কিন্তু ওখানে এখানেও লিখতে পারেন। তো আমরা সাধারণত বা কোনো ওয়েব পেজে বা ওয়েবসাইটে লিখবো অথবা মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে চাইলে মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু লিখতে পারবেন। এখানে গুগল, আপনি যে গুগল ডক্স আছে গুগল ডক্সে লিখতে পারবেন, গুগল ডক্সে লিখতে পারবেন। আর এই যেখানে লিখতে পারবেন, আপনি এখানে কথা বললে হবে, এটি স্টপ করতে পারবেন এইভাবে। আবার অন করতে চাইলে জাস্ট ক্লিক করলেন, আপনি লেখা শুরু করে দিলেন, যা বলবেন স্পষ্টভাবে তাই হবে। এখন যদি আমরা এখানে বলি গুগল ডক্স, দেখুন গুগল ডক্স চলে এসছে। তো গুগল ডক্স আপনি সার্চ করলেন এরকমভাবে, জাস্ট এই যে গুগল ডক্সে এখানে ক্লিক করে আপনি ঢুকে যেতে হবে। আপনি কিন্তু এরকম লাইনের পর লাইন কথা বললে লেখা হয়েই যাবে। এই যে এখানেও লিখতে পারেন, গুগল ডক্সে এসে আমরা এখানেও লিখতে পারি, এখানে লেখা যাবে। আপনি কথা বলবেন 20 সেকেন্ডের মধ্যে যদি আপনি কথা না বলেন, 20 সেকেন্ড ওয়েট করেন, তাহলে কিন্তু লেখাগুলো হবে না। আর যখন একটু ঠিক মতো কাজ করছে না মনে হচ্ছে, তখন আপনি জাস্ট এটি স্টপ করে আবার অন করে দিন। লেখালেখির কাজ এখন আগের মতো কঠিন নয়। গুগলের এখানে গিয়েও আপনি লিখতে পারেন, এটিও আসবে, সমস্যা নেই। আপনি যদি অন্য কোথাও লিখতে চান, যেমন আপনি যদি চান যে কোনো ওয়েবসাইটে বা ওয়েব পেজে গিয়ে লিখবেন, তাহলে লিখতে পারেন। অথবা এই যে গুগল, এই গুগলের এখানেও কিন্তু আপনি লিখতে পারেন। এই যে লেখালেখির কাজটি এখন আগের মতো কঠিন নেই, এই যে চলে আসছে, এটি লিখে আপনি সার্চ করতে পারেন। তো এটি স্টপ করলাম আমরা। আমরা একটু ওয়েবসাইটে বা ওয়েব পেজে লিখে দেখাবো যে ওয়েব পেজে কিভাবে লিখতে হয়। ধরুন এটি একটু ওয়েবসাইট, এটা আমার ওয়েবসাইট, এখানে কিন্তু লেখালেখির কাজও আমি সারতে পারি চাইলে। এটি কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে লেখা যাবে না। এই এক্সটেনশনটা বাংলা লেখার জন্য শুধুমাত্র গুগল ক্রোমের সাথে সম্পৃক্ত, তাই আপনি গুগলে লিখতে পারেন। শিরোনাম এই যেখানে আমরা যদি দিই, ভয়েস টাইপিংয়ে কিভাবে লেখালেখি সম্পন্ন করে, ভয়েস টাইপিং এমন একটি বিষয় যার মাধ্যমে আপনি খুব সহজেই লেখালেখির কাজ সেরে ফেলতে পারেন। এখানে দেখুন দাঁড়িয়ে দিলাম আমরা, দাঁড়িয়ে দিয়ে আবার বলি। এভাবে লিখতে চাইলে আপনি কিন্তু খুব সহজেই লেখালেখির কাজটা সম্পূর্ণ করতে পারেন। এরকম কাজ না করলে আপনি জাস্ট চাপ দিয়ে আবার বলবেন, তো নর্মালি কাজ করে। আপনি যদি প্রিমিয়াম ভার্সন নিয়ে নেন, এখান থেকে দেখা যাচ্ছে যে আপনি এই যে আপগ্রেড করে নেন, আপগ্রেড করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে। মাসে $7 বা $8 মতো যদি আপনি পে করেন তাহলে কিন্তু সার্ভিসটা আরও ভালো পাবেন। আর লাইফ টাইম $119 খরচ করলে আপনি আরও বেস্ট এবং বেটার সার্ভিস পাবেন। ইয়ারলি আপনি ইউজ করতে পারেন। ইয়ারলি প্যাকেজে দেখা যাচ্ছে $3-4 মতো মাসে কাটবে, তো তার 4 12 48, $47 মতো বিল করে নেবে। তো এখানে লেখালেখির কাজ কিন্তু আপনি সম্পূর্ণ করতে পারেন খুব সহজেই এই যে এক্সটেনশন এটি ব্যবহার করে। লেখালেখি আসলে আগের মতো কঠিন নেই। আমরা মোবাইলে অনেকে জানি যে ভয়েস টাইপিং আছে, কিন্তু মোবাইলের চেয়ে এখন পিসিতে আরও সহজ এবং আরও বিভিন্নভাবে আপনি ব্যবহার করতে পারেন। মোট ব্যাপারটি হচ্ছে আপনি মোবাইলে তো ব্যবহার করতেই পারেন, ভয়েস টাইপিং আছে সেটি আপনি জানেন, বিভিন্ন সফটওয়্যার বা বিভিন্ন অ্যাপ পাওয়া যায়, কিন্তু পিসিতে লেখার জন্য এরকম অ্যাপ বা এরকম সফটওয়্যার খুব কমই পাবেন। এমনভাবে আপনি দেখা যাচ্ছে যে অনুচ্ছেদের পর অনুচ্ছেদ লিখে ফেলতে পারেন, যা আসলে টাইপ করা আপনার জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার। এভাবে কিন্তু আপনার টাইপিংয়ের দৈনন্দিন যে টাইপিংয়ের কাজ সেটি সেরে ফেলতে পারেন। লেখালেখি এখন মানে খুবই সহজ, মানে আমার মতে, আপনার কাছে ভিন্ন হতে পারে। এভাবে ভয়েস টু টেক্সট যে সফটওয়্যার বা ভয়েস টু টেক্সট যে টেকনিকগুলো আছে, এই টেকনিক ইউজ করে আপনি কিন্তু আপনার হাতকে একটু রক্ষা দিতে পারেন বা হাতে লেখালেখির কাজটা একটু কমিয়ে আপনি মুখে বলেও কিন্তু স্বস্তি পেতে পারেন। লেখালেখির কাজ অনেক কঠিন ব্যাপার, কিন্তু এখন মুখে বলেও যদি লেখা যায় তাহলে এটি কিন্তু একটু আনন্দের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো তারপরেও যদি কেউ এভাবে লিখতে সমস্যা পড়েন তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।